এই শ্রাবণ মাস জুড়ে সবাই দেখছি হাতে সবুজ চুড়ি পরছে, সবুজ। এবার সবাই পরছে দেখে আমিও পরেছি। এ পরেছি কারণ এবার পরেছে কেন সবাইকে শোধালে সবাই বলছে স্বামীর মঙ্গলের জন্য পরছে। তো এবার স্বামীর মঙ্গল বললেই তো মানুষকে পরতেই হয় চুড়ি। এবারে পরে পরে জানলাম যে হ্যাঁ, শ্রাবণ মাসটায় সবুজ চুড়ি কেন পরতে হয় আর কি। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় নিয়ম, এবার অনেকেই পরছে পরার নিয়ম, কিন্তু আইবুড়ো মেয়েদিকে এটা পরা উচিত নয় প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস, ওই জন্যেই এই মাসে দেখবেন শিব ঠাকুরের বেশি পুজো আগা হয়। আর এই শ্রাবণ মাসেই পার্বতী শিবের জন্য তপস্যা করেছিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সেই জন্যই এই যেহেতু শিবের এই শ্রাবণ মাসে শিবের জন্ম মাস, সেহেতু দেখবেন সবাই এই মাসে নিরামিষ ভোজন করে, হুম শিবের পুজো একটু বেশি করে হয়। আর যেহেতু পার্বতীও যখন শিবের লেগে তপস্যা করেছিল, সে সবুজের সমারোহ, শ্রাবণ মাস মানেই তো সব গাছে ফল পাতায় সমারোহ, মানে সবুজে সবুজ চারদিকে, বর্ষার জল পেয়ে সব সবুজে সবুজ। তাহলে পার্বতী যখন বসে তপস্যা করেছিল তখন চারদিকে সবুজের সমারোহ ছিল, ওই জন্যেই তখন থেকেই সবুজটা সবুজটা হচ্ছে শান্তির প্রতীক। তো সবুজ মানে সবুজটা হচ্ছে তোমার সৌভাগ্যের প্রতীক। তা সবুজ পরলে মানুষের সৌভাগ্য আসে, লক্ষ্মী লাভ হয়। হ্যাঁ, পার্বতী তখন মানে কথায় আছে পার্বতী শিবের জন্য পরেছিল। তাহলে আমরা মনে করুন সব গৃহস্থের মেয়েরা আমরা যদি শুনি যে স্বামীর মঙ্গলের জন্য সবুজ চুড়ি পরতে হয়, তাহলে তো আমরা পরবই, যতই যে যাই বলুক। ওই জন্যেই সবুজ চুড়িটা পরেছি আমরা। হ্যাঁ, সবুজ চুড়ি পরলে বলছে নাকি ঈশ্বরের মেয়েদের স্বামীর মঙ্গল হয়, ওই জন্যে আমরা পরেছি। আর সবুজ চুড়ি পরলে নাকি নিরামিষ খেয়ে থাকতে হয়। তো সবুজ চুড়ি পরে প্রতিদিন তো আর নিরামিষ খাওয়া যাবে না। আমি যেদিনে সবুজ চুড়ি ধারণ করেছি সেই দিনই নিরামিষ খেয়েছি শুধু। আর সবুজ চুড়ি ওই জন্যে শিবের শিবের মানে পুরো শ্রাবণ মাস জুড়ে শুধু শিবের মাস আর কি। সবাই সবাই দেখবেন এক্তেশ্বরে জল ঢালতে যাচ্ছে, এখানে জল ঢালছে, এখানে পুজো, শিবের পুজো দিচ্ছে, ওখানে পুজো দিচ্ছে। তা সেহেতু যেহেতু শুনলাম যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে স্বামীর মঙ্গল হয়, বাধ্য হয়ে পরলাম। এবার ফেসবুকে ফেসবুকে সব জায়গায় দেখছে যে কোনো দিন শুনিনি যে সবুজ চুড়ি পরতে হয় শ্রাবণ মাসে বলে। ভাগ্যিস ফেসবুক ছিল তাই জানলাম। হুম, তাদের উদ্দেশ্যেই বলি, এটা মারোয়ারিদের নাকি ইয়ে, তাদের উদ্দেশ্যেই বলি, আমরা কি সবসময় নিজেদের প্রথা মেনেই চলি? আমরা তো লোককে অনুসরণ করি, আমরা ইংরেজদিকে অনুসরণ করি, চায়নাদিকে অনুসরণ করি, বিহারিদিকে অনুসরণ করি। তাহলে আমরা যদি আমাদের নিজেদের ইয়েতে আমরা যদি মারোয়ারিদিকে অনুসরণ করে সবুজ চুড়ি পরলামই, অসুবিধা কী আছে? আমাদের প্রথাতে কি বিকিনি পরা আছে? বিকিনি পরে কোনো সমুদ্র সৈকতে যারা সব মেয়েরা পরে থাকে, ওরা কি আমাদের রীতিনীতি? ওরা তো বাইরে ইংরেজদের রীতিনীতি, তাহলে লোকে তো পরছে। সেহেতু আমরা যদি স্বামীর মঙ্গলের জন্যে আমরা মারোয়ারিদের রীতিনীতি মেনে একটু সবুজ চুড়ি পরি, অসুবিধা কী আছে? এই যারা চাইনিজ খাচ্ছে, ওগুলো কি আমাদের রীতিনীতি? না যারা ইংরেজিদের কোনো, আগে তো ইংরেজ বাঙালিরা ধুতি পাঞ্জাবি পরতো, ইংরেজদের দেখেই তো জামা প্যান্ট পরতে শুরু করলো। তাহলে কোনো ওগুলো যখন পরতে পারছে, আমরা যদি স্বামীর মঙ্গলের জন্য একটু সবুজ চুড়ি পরি, তাতে এত কথার কী আছে? আমরা তো এখনও বুঝতে পারিনি বাবা।